নারী তুমি বহুরূপী, তুমি অভিনয়ে সেরা, সব কিছুই ঠিক আছে। মেয়েদের জীবনটা না এত সহজ নয়, তাকে এক এক সময় এক এক পরিস্থিতিতে থাকতে হয় আর এক এক সময় এক এক রূপ ধরতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। মা হওয়া এতটা সহজ নয়, হাতে অনেক কাজ, তারপরেও বাচ্চার সাথে খেলাধুলা করতে হচ্ছে। কি করব, এই তো ছেলে আবদার করছে, আমাকে পাশে বসিয়ে তারপর সে খেলাধুলা করছে। কতক্ষণ পর পর আমি চলে যেতে চাই, আমার হাত ধরে নিয়ে এসে বসিয়ে দেই আর বলে বসো বসো। কি করব, সব কাজ ফেলে রেখে বাচ্চার সাথে খেলাধুলা করতেছি। ভাবলাম একটু ভিডিও করে নেই। যখন আমি বাপের বাড়ি ছিলাম তখনই আমি একরকম অভিনয় করতাম, আর এখন আমি শ্বশুর বাড়িতে আর একরকম অভিনয় করি। আবার যখন আমি ছেলের সংসারে যাব তখন আমাকে হয়তো আরও অন্য রূপ ধরতে হবে। এজন্যই তো বলে নারী তুমি বহুরূপী, তোমার রূপ বদলাতে সময় লাগে না। যে মেয়েটা বাবার বাড়িতে এটা খাবো না ওটা খাবো নিয়ে ঝামেলা করতো, আজ সেই মেয়েটাই মুখ বুজে সব কিছুই মেনে নেই। এটা ভালো লাগে না ওটা ভালো লাগে না, এটা বলার তো কোনো সাহসই নেই, কারণ আমি তো নারী। অনেক বুঝিয়ে বাজিয়ে আয়নের কাছ থেকে আমি চলে এসে আবার সংসারের কাজে লেগে পড়লাম। কাজ করতেও আমার ভালো লাগে, খেলাধুলা করতেও বাচ্চার সাথে আমার ভালো লাগে, কিন্তু কি করব, একা হাতে সব দিক সামলিয়ে উঠতে আমার কষ্ট হয়, এটাই আর কি। এক এক করে সংসারের সব দিক সামলিয়ে নিব, কারণ আমি মা, আমি নারী, আমি কারো স্ত্রী। আমার বসে থাকলেও চলবে না, কারণ আমি নারী। সব কাজ আমার একা হাতে করলেও সময় মতো সব কিছু ঠিক রাখতে হবে। একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে, সারাদিন সংসারে আমি যত খাটুনি খাটি না কেন, সংসারের চাবি কিন্তু আমার হাতে। ফুরফুরা একটা মন নিয়ে মার্কেটে চলে গেলাম কেনাকাটা করার জন্য। যখন মন ভরে শপিং করে ঘরে ফিরি, তখন সারাদিনের ক্লান্তিগুলো আমি অনায়াসেই ভুলে যাই। তখন তো মনেই পড়ে না সারাদিন আমি এত খাটুনি খাটি। জামা কাপড় কেনা হয়ে গেলে তারপর আমি কসমেটিক্সের দোকানে চলে আসলাম। এখান থেকেও কিছু কেনাকাটা করে তারপর আবার অন্য কাজে চলে যাব। কোনো একটা কাজের জন্য আমি বাহিরে যাই না, হাতে কয়েকটা কাজ পড়লে তারপরে আমি বাহিরে যাই। আমার মতো সব মেয়েদেরই হয়তো কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে। দিন শেষে আমার খুশির বা আনন্দের কারণ একটাই, আমি আমার মন মতন শপিং করতে পারি। সাথে আমার ছেলেকে নিয়ে আসছি, আর তারা দুই ভাই হাত ধরে ধরে হাঁটছে। প্রতিটা নারীরই একটা চাওয়া, তার সংসারটা সুন্দর হোক, শান্তিময় হোক। নারীকে অভিনয় করতে বাধ্য করা হয়, তাই তো প্রতিটা পদে পদে সে সুন্দরভাবে নিখুঁতভাবে অভিনয় করে জীবনটা কাটিয়ে দেয়। নারীকে সবাই অবহেলা করে, কিন্তু নারী ছাড়া তো সংসার হয় না।
এই অবহেলিত নারী পারে সুন্দর সুস্থ একটা পরিবার উপহার দিতে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাচ্চাদের জন্য ভালো পাঞ্জাবি খুঁজতেছি আর পাঞ্জাবি দেখতেছি, পছন্দ হইলে হয়তো নিয়ে যাব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।